একটা ছোট্ট পেজ মানেই কিন্তু একটা সদ্যজাত শিশুর মতো। তাকে যতটা কেয়ার করা যাবে, যতটা ভালোবাসা যাবে, সে কিন্তু ততটাই গ্রো করবে এবং ততটাই তার উন্নতি হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি শেয়ার করব আমার এই ছোট্ট পেজের জার্নিটা, যেটা হচ্ছে খুবই ছোট এবং অল্প কয়েকদিনেরই ডিউরেশন আমার এই পেজের জার্নিটা। তো একসময় আমারও খুব ইচ্ছে করতো যে নিজে কিছু করব বা ভিডিও মেক করব ইউটিউবে চ্যানেলে বা হচ্ছে ফেসবুক পেজ ক্রিয়েট করে। তো আমার আসলে এই বিষয়ে তেমন কোনো আইডিয়া ছিল না যে কিভাবে কি করতে হয়। একসময় আসলে আমি খুব ভিডিও দেখতাম, সবসময় ফেসবুক পেজ প্লাস হচ্ছে ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেখতাম, যেহেতু আমি অনেক দিন ধরে ফেসবুক ইউজ করি। কিন্তু আমার নিজের মাথায় কখনোই এটা আসে নাই যে কিভাবে আসলে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয় বা ইউটিউবে চ্যানেল খুলতে হয় বা কিভাবে ভিডিও করতে হয়। তো বিন্দুমাত্র কোনো মানে আমার কোনো আইডিয়া ছিল না, একদম বলতে গেলে জিরো নলেজে আমি শুরু করেছি। তো আমি ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল এটা আমি ক্রিয়েট করেছিলাম এক বছর আগে। তখন আমি কিছু সংখ্যক ভিডিও আপলোড করেছিলাম, যেটা আসলে খুব বেশি আমি কন্টিনিউ করিনি, কারণ তখন আমার খুব একটা মানে সময় হয়ে উঠতো না, আবার কোনো আইডিয়াও ছিল না, কিন্তু আমি অনেক ভিডিও দেখতাম। তো যাই হোক, এরপরে আমার আমি যেহেতু একদমই গৃহিণী না বা ঘরে আমার খুব একটা থাকা হয় না, তো এর মাঝেই আমার জব হয়ে যায়, তো আমি খুবই ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তো এরপরে আমার তাও কিন্তু একটা আগ্রহ ছিল বা একটা ইচ্ছা ছিল মনে মনে যে আমি কিছু একটা করব। তো সেই পরিপ্রেক্ষিতে আমার পেজ খোলা, যদিও আমার পেজে এখন মোটামুটি সাড়ে চারশো থেকে পাঁচশোর মতো ফলোয়ার্স, এখনও পাঁচশো পূরণ হয়নি। যাই হোক, আস্তে আস্তে ইনশাল্লাহ গ্রো করবে। তো আমার আমি যে খুব একটা বেশি কিছু জানি বা এখনও আমি মানে খুব একটা মেনটেন করে কাজ করতে পারতেছি বিষয়টা এরকম না, বাট আমি যতটুকু জানি তার ভিত্তিতে আজকের কথাগুলো বলা বা যতটুকু আমি মানে কাজ করতে করতে আমার একটা নলেজ হয়েছে, তো সেটাই আর কি। তো আমি যতটুকু বুঝতে পারলাম যে রেগুলারিটি মেনটেন করে কাজ করা বা পেজটাকে যত্ন করা, এটাতে খুব বেশি অ্যাক্টিভ থাকা, এটাই আসলে মেইন ক্রাইটেরিয়া, যেটা ফেসবুক আমাদের অবশ্যই নিজে থেকেই বলে দিয়েছে। একটু মেনে কাজ করলেই কিন্তু আমরা ফেসবুক থেকে আসলে কিছু একটা আশা করতে পারি, আর এটা ভাগ্যটা অনেকটা নির্ভর করে। তো আমি বিভিন্ন ব্লগারদের ভিডিও দেখি, মানে আমি এখন মানে পেজ খুলে আমার মানে আমি তো পুরাই অবাক যে আসলে যেই বিষয়টা সম্পর্কে আমার কোনো আইডিয়াই ছিল না, সেটা কিন্তু আমার আগে অনেকেই করছে এবং অনেকেই সেটা করতেছে এখন। মানে এই বিষয়টা যে কতটা পপুলার আমি এখন সেটা বুঝতেছি, যেটা আমি আগে ভিডিও দেখতাম বাট আমার কোনো আইডিয়াই ছিল না যে কিভাবে এটা মেক করতে হয়, বা আমি কোনো আসলে এটা নিয়ে ঘাটাঘাটি করারও কোনো আগ্রহ আমার মধ্যে ছিল না, যেটা আসলে খুবই খারাপ। হয়তোবা তখন থেকে যদি আমি আগ্রহ প্রকাশ করতাম হয়তোবা এতদিনে আমার কিছু একটা হয়ে যাইতো আর কি। সে যাই হোক, মানে যখন থেকে শুরু করি, শুরু করাটা ইম্পর্টেন্ট। তো এই তো এখন তো মোটামুটি আমি শুরু করেছি, বাট এখনও যে আমার তেমন কোনো আইডিয়া আছে বিষয়টা এরকম না। তো যতটুকু মানে আইডিয়া তৈরি হয়েছে, সামনে আরও হবে, কারণ কাজ করতে করতেই কিন্তু একটা আগ্রহ সৃষ্টি হয়। তো এর মধ্যে আমি যতটুকু যা বুঝেছি যে আসলে follow to follow, back to back এইসব যারা করে তাদের কিন্তু পেজটা খুব বেশি দিন টিকে থাকে না, বা এটা কোনো ফেসবুকের কিন্তু কোনো রুলস রেগুলেশনসের মধ্যেও পড়ে না। তো ফেসবুকের রুলস রেগুলেশনের মধ্যে যেগুলো পড়ে সেগুলো যদি আমরা মেনে কাজ করতে পারি তো ইনশাল্লাহ হয়তো বা সফল হওয়ার একটা সম্ভাবনা থাকে। হয়তো অনেকে দুই মাসে মনিটাইজেশন পেয়ে যায়, অনেকে দুই বছরও লেগে যায়, কিন্তু যদি মানে ধৈর্য ধরে কাজ করতে পারেন বা ধৈর্য ধরে যদি আমরা কাজ করতে পারি তাহলে কিন্তু অবশ্যই এটা থেকে সফল হওয়া সম্ভব। যদিও আমি এখনও সফল না, আমার এখনও অনেকটা টাইম লেগে যাবে এবং আমি এখনও অনেক কিছু জানি না, যেহেতু আমি একদমই নতুন এই প্ল্যাটফর্মটাতে। তো আমি আমার সিনিয়র আপুদের কাছ থেকে বা বিভিন্ন বড় বড় ব্লগার, লাইফস্টাইল ব্লগার যারা এই ধরনের ভিডিও করে থাকে তাদের কাছ থেকে যতটুকু জেনেছি তার ভিত্তিতে আমার এই কথাগুলো বলা। তো এটাই আর কি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি আমার দুপুরে রান্নাবান্নাটাও সেরে নিচ্ছিলাম। তো কাঁচা আম দিয়ে ডাল রান্না করলাম, আর এখন হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ঢেঁড়স আর আলু দিয়ে ঝোলঝোল করে তরকারি রান্না করবো। তো আজকে ভিডিওটা একটু অন্যরকমভাবে প্রেজেন্ট করার চেষ্টা করলাম। আর আমি যে কথাগুলো বললাম সম্পূর্ণ এগুলো আমার পেজে আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলা কথা, কারণ আমি নিজে যতটুকু কাজ করে বুঝতে পেরেছি সেই ঠিক ততটুকুই, হয়তোবা খুব বেশি কিছু আমি বুঝতে পারিনি এখনও বা এখনও বুঝি না, সামনে ইনশাল্লাহ আরও বুঝবো, কারণ কাজ করতে করতে আসলে অভিজ্ঞতা সৃষ্টি হয়। তো এটাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো।